আচ্ছা দেখো 4.2 এর একটু আমরা মন দিয়ে বুঝি। হ্যাঁ, 4.2 এর আমাদের 4 নম্বরের আজকে আমরা এই তিনটা অঙ্ক সমাধান শিখব। তো চারের ক ছিল যে 7 log 10, আবার পাওয়ার ছিল 10 ভাগ 9 মাইনাস 2 log 10, পাওয়ার ছিল 25 ভাগ 24 প্লাস 3 log 10, পাওয়ার ছিল তাহলে দেখো কত,
Log 10 10 18 18 ভাগ
81 ভাগ 80, তাই না? তো এইটাকে সরল করতে বলছে, মানে এটার মান বের করতে বলা হয়েছে। তো এটা এখন আমরা মান বের করব। তো প্রথমে আমরা লিখব যে রাশিটা ছিল রাশিটা লিখব 7 log 10, উপরে ছিল 10 ভাগ 9 মাইনাস 2 log 10 25 ভাগ 24 প্লাস 3 log 10 81 ভাগ 80।
9 10 25 ভাগের 24 প্লাস 80।
তে একটু একটু মন দিয়ে বুঝলেই তোমরা বুঝতে পারবে। তো এই সামনের সংখ্যাটা উপরে গেলে কি হয়, পাওয়ার হবে, তো পাওয়ারটার উপর পাওয়ার হয়ে থাকবে।
পাওয়ার log
তাহলে এখানে ছিল আমাদের 10 ভিত্তিক, এখানে ছিল এটা 7টা গিয়ে পাওয়ার হয়ে গেল, তাই না? আবার log 10 এখানে ছিল 25 আর এখানে ছিল 24, এই দুইটা গিয়ে কি হবে, এদের উপর পাওয়ার হবে।
পাওয়ার
একইভাবে তিনও গিয়ে পাওয়ার হবে।
পাওয়ার
এখানে 10 ছিল, এখানে 81 ছিল, এখানে ছিল 80, তাহলে তিনটা গিয়ে পাওয়ার হলো, তাই না?
পাওয়ার জি।
আচ্ছা, এখন আমরা এই সংখ্যাগুলোকে ভাঙ্গাবো। যেমন যদি তুমি 10কে ভাঙ্গাও কি কি পাবা, তাহলে 5 2 করে 10 না?
জি স্যার।
আর যদি 9কে ভাঙ্গাও 3 পাবো কয়টা, 2টা, অর্থাৎ 3 2টা, ঠিক আছে কি না?
জি স্যার।
এরপরে log 10,
মোবাইল এটা দিস না, এটা
আচ্ছা
ব্যাটারি।
তাহলে তুমি যদি 25কে ভাঙ্গাও 5 পাবো কয়টা, 2টা।
পাঁচটা। জি স্যার, পাঁচ দিছে।
হ্যাঁ, 25কে ভাঙ্গালে 5 পাবে 2টা, ঠিক আছে?
এই মুনতাহা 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 বই থেকে না।
24কে যদি ভাঙ্গাও 3 আষ্টে 24 না? 8কে ভাঙ্গাও আবার 2 কয়টা পাওয়া যায়, 2 পাওয়া যায় 3টা, আর 3 আষ্টে 24, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে 24কে ভাঙালে আমরা পাচ্ছি হলো 3 আষ্টে 24, আবার 8কে ভাঙালে 2 পাবো 3টা, আর 3 তো আছে নাকি?
জি স্যার। জি স্যার।
24কে ভাঙানো বুঝছো? আর এখানে পাওয়ার ছিল 2, 2 থাকলো, প্লাস log 10, 81 যদি ভাঙাও তাহলে 3-এর উপর পাওয়ার 4 দিলে কত হয়, 81 হয়। তাহলে 3 4টা গুণ করলে কত হয়, 81, বুঝছো কি না?
জি স্যার।
তার মানে 3 4টা গুণ করলে হচ্ছে 81 হবে। আবার এখানে কত আছে? 80, 80 আছে না? 80কে তুমি এভাবে প্রয়োজনে ভাঙাবে, এভাবে লসাগুর মধ্যে ভাঙাবে। যেমন 2 দ্বারা 80 ভাগ করলে কত হয়? 40। আবার 2 দ্বারা ভাগ করলে কত হবে?
20।
20। আবার 2 দ্বারা ভাগ করলে কত হবে? 10। আবার 2 দ্বারা ভাগ করলে কত হবে?
5।
5। 2 পেলাম কয়টা?
4।
4টা। তাহলে আমি 2 পেলাম হচ্ছে 4টা, আর 5 পেলাম কয়টা?
4।
1টা।
1।
আর আগে থেকে পাওয়ার কত ছিল?
3।
3 ছিল, থাকলো এটা। আচ্ছা, এবার লগ 10, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই 7টা কিন্তু সবার উপরে আছে, 7। এখন এই 7টা 5-এর উপরেও আছে, তাহলে 7 দুগুণে কত হয়?
14।
14। তাহলে এই 7টা 2-এর উপরে আছে, 7টা 5-এর উপরে আছে, 7 দুগুণে 14।
14।
এরপরে মাইনাস লগ 10, এই দুইটা কি আছে? সবার উপরে আছে নাকি? তাই 2 2 দুগুণে কত হয়?
4।
4। আবার এখানে 3 দুগুণে কত হয়? 6।
6।
এখানে কোনো সংখ্যা নেই, তাহলে 2 ওকে 2।
2।
আচ্ছা, প্লাস লগ 10, তাহলে এই 3 আর 4 গুণ করলে 3 4 12, এই 3 আর 4 গুণ করলে 3 4 12, আবার এই 3 কার উপর আছে?
12। 5।
5-এর উপর আছে, ঠিক আছে কি না?
জি স্যার।
আচ্ছা, এখানে দেখো আমার মনে হয় এটাকে পুরোটা বুঝতে পেরেছো দেখি। এরপরে দেখো আবার আমরা হচ্ছে লগ,
স্যার এখানে 3 নাই তো। জি স্যার। স্যার এখানে পাওয়ার দিলে হবে।
হ্যাঁ এটা তো আমরা গুণ করে দিয়েছি তাই না? এখন দেখো সব জায়গায় লগ 10 আছে, লগ 10 আমরা কমন নেব।
জি স্যার।
লগ 10 কমন নিলে আমরা জানি যেখানে বিয়োগ থাকে সেখানে কি হয়? ভাগ হয়।
ভাগ।
তাহলে এখানে ছিল 2 7 গুণন 5 7, তাই না?
জি স্যার।
আর 3 ছিল 14টা। এই এখানে কি আছে?
মাইনাস।
তাহলে এখানে কি হবে? ভাগ। তাহলে এখানে যা ছিল পাওয়ারটা থাকবে, আমরা লগ 10 সব জায়গা থেকে কমন নিয়েছি। আচ্ছা, লগ 10 কমন নিলে যোগ থাকলে সেখানে কি হয়?
গুণ।
গুণন হয়, ঠিক আছে, এইটুকু। এরপরে লগ 10 আমরা জানি যেখানে এই ভাগটা ভগ্নাংশের ক্ষেত্রে এই ভাগটা যদি গুণন বানাও ভগ্নাংশটা উল্টে যাবে, কি হবে?
উল্টে।
উল্টে যাবে। নিচের মানগুলো যাবে উপরে, 2 6 গুণন 3 2 যাবে উপরে, আর 5 4 আসবে নিচে, আর এখানে যা ছিল তাই থাকবে।
হ্যাঁ।
লগ 10, খেয়াল করো এখানে 2 আছে 7টা, এখানে 2 আছে কয়টা? 6টা, 7টা আর 6টা 2 হচ্ছে, আমরা জানি গুণন থাকলে পাওয়ার পর যোগ হয়, তাহলে মোট 2 আছে হলো 13টা, 3 আছে এখানে 2টা, এখানে আছে হলো 12টা, মোট 3 আছে হলো 14টা, 12 আর 2 14।
ছয়টা। 12টা। 15টা।
আর ঠিক আছে কিনা?
3।
3 3 12টা 3 আর 2 14, আর 5 আছে কয়টা?
জি স্যার।
4টা। আচ্ছা, একইভাবে নিচে হিসাব করো, নিচে 2 আছে কয়টা মোট? 12টা, আর 2 আছে নেই।
জি না।
আচ্ছা সাত, এরপর 3, 3 মোট কয়টা আছে? 14টা, আর 3 আছে নেই। আর 7 কয়টা আছে এখানে? এখানে হলো 5 আছে হলো 4টা, 5 আছে 3টা, মোট 5 আছে হচ্ছে 7টা।
চারটা। সাতটা।
আচ্ছা, তাহলে এটা এটা ম্যাচিং হচ্ছে, কাটা যায়।
জি স্যার।
এখানে আমরা যদি 12টা 13টা 2 থেকে যদি 12টা 2 বাদ দিই, কয়টা 2 থাকে? আরো 2 থাকে 1।
একটা।
এটাই হচ্ছে আনসার। এরপরে দেখো আমরা এই চারের তোমাদের খ নম্বর অঙ্কটা শিখব। খ নম্বর আমাদের ছিল হচ্ছে হলো log 10 7 first bracket root over 5 7 into root over 7, তারপরে ছিল minus log 3 root over 3 ছিল প্লাস লগ 4 এখানে ছিল 2, এমন ছিল তাই না?
Minus log 3।
আচ্ছা, তাহলে এখানে ভিত্তি লগ 7 থাকলো। আমরা জানি রুট 5 মানে কি বোঝায়? 1 ভাগ 5, আর শুধু রুট মানে কি বোঝায়? 1 ভাগ 2 মাইনাস লগ 3, আমরা জানি রুট 3 মানে কি বোঝায়?
2।
1 ভাগ 3 প্লাস লগ 4। তাহলে আমি যদি দুইয়ের উপর, শোনো, দুইয়ের উপর যদি আমি স্কোয়ার নেই কি করতে হয়? রুট দিতে হয়। কেন করব? আমি এখানে 4 বানাবো, 4 আছে না, এখানে আমি 4 বানাবো, ঠিক আছে?
4।
আচ্ছা, এখন লগ 7, তো এই দেখো এটা ভিত্তি ভিত্তি মিলে গেছে, ভিত্তি ভিত্তি মিলে গেছে, ভিত্তি ভিত্তি কমন গেলে পাওয়ার যদি তারা যদি গুণন থাকে পাওয়ার পর যোগ হয়, কি হয়?
জি। যোগ।
তাহলে ভিত্তি ভিত্তি 7 কমন নিয়েছি, যেহেতু গুণন আছে তাহলে এই পাওয়ার যোগ কি হবে? এই পাওয়ার, ঠিক আছে বাবা? আর আমরা জানি এরকম তিনটা সংখ্যা থাকলে সবার উপরের সংখ্যাটা কি আসে? সামনে আসে, 1/3 হবে, আর এখানে থাকবে হচ্ছে লগ 3 3 থাকে, ঠিক আছে?
সামনে।
আচ্ছা, প্লাস লগ 4, দুই দুগুণ কত হয়? 4 না? আর রুট মানে কি বোঝা হয়? হাফ, রুট মানে হাফ, 1/2। তাহলে এখানে থাকলো লগ 7 7, এখানে 5 দুগুণ কত হয়? 10।
10।
তাহলে এটা নিয়ম কি? এটা দ্বারা এটা কি করতে হয়? ভাগ করতে হয়। 2 দ্বারা 10কে ভাগ করলে 2 5 দ্বারা 10কে ভাগ করলে 2 হয়, এই 5 দ্বারা 10কে ভাগ করলে 2 হয়, সেই 2 দ্বারা 1কে গুণ করলে 2 ওকে 2, 2 দ্বারা 10কে ভাগ করলে হয় 5, 5 ওকে 5, মাইনাস 1 ভাগ 3 থাকলো।
2, 2,
আমরা জানি পাওয়ার ভিত্তি মিলে গেলে লগ পাওয়ার ভিত্তি মিলে তার মান কত হয়? 1 হয়।
1,
আচ্ছা, এই 1 ভাগ 2 সামনে আসবে না, আর এখানে কি থাকবে? লগ 4 4, 1 ভাগ 2 এখন লগ 4 4 থাকলো।
9,
আচ্ছা, তাহলে এখানে 5 আর 2 7 না, 7 আর কত 10, এটা কোথায় আসবে?
10, সামনে,
সামনে আসবে। হ্যাঁ, তাহলে এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে লগ 7 7। দেখো 5 আর 2 7 না, 7 আর 10, 7 আর 10 আসবে সামনে, লগ 7 7 থাকলো, মাইনাস এটা দ্বারা 1 ভাগ 3 কে গুণ করলে এটাতে হবে নাকি? আচ্ছা, আমরা জানি লগ 4 4 মান কত? 1 হয় না, 1 দ্বারা এটা গুণ করলে কত হবে? এটি হবে।
1,
আচ্ছা, তো এখন লগ 7 7 মিলে গেছে না, তার পাওয়ার ভিত্তি মিলে গেলে তার মান কত হয়?
2, 1,
1 হয়। 1 দ্বারা এটা গুণ করলে তো এটাই হবে, তাই না? তাহলে এটা থাকলো, এখানে থাকলো এটা, এখানে থাকলো এটা। এখন এই সংখ্যাগুলোর আমরা হিসাব করবো, লসাগু করবো, ঠিক আছে? তো এখানে যদি এটা লসাগু করে দেখি, লসাগু বের করা তো বোঝোই তোমরা। তারপর এখানে আমি রাফ করে দেখাচ্ছি, যেমন এখানে হচ্ছে 10 3 আর হচ্ছে 2। আমরা প্রথমে ছোট সংখ্যা দ্বারা ভাগ করা শুরু করবো, 2 দ্বারা ভাগ করি, 5 দুগুণে 10, 3কে যায় না, 2 ওকে 2।
10,
এখন এখানে কোনো সংখ্যাকে ভাগ যাচ্ছে না, সেক্ষেত্রে সবগুলো কি করতে হবে? গুণন। 5 দুগুণে 10, 3 10-এ 30, তাহলে লসাগু হচ্ছে কত?
30, 30,
30। লসাগু কত হচ্ছে?
3,
30। এখন নিয়ম কি, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, অর্থাৎ নিচেরটা দ্বারা হর দ্বারা লসাগু ভাগ করতে হবে, যেটা পাবো সেটার সঙ্গে উপরেরটারে গুণন।
9,
10 দ্বারা 30কে ভাগ করে হয় 3, 3 দ্বারা 7কে গুণ করলে 3 7 21, মাইনাস 3 দ্বারা 30কে ভাগ করলে হয় 10, দশকে 10, প্লাস 2 দ্বারা 30কে ভাগ করলে হয় 15, 15কে 15।
3, 21, 10, 10, 15, 15,
এখন এখানে 30 থাকলো। দেখো 21 থেকে যদি 10 বিয়োগ করে কত হয়?
11,
11, 11-এর 5 যোগ করলে কত হবে?
20, 24,
26। তাই এখন 26কে যদি ভাগ করলে হয় 13, আর 30কে যদি ভাগ করলে হয় 15, তাই 13 ভাগ 15, এটাই হচ্ছে হলো আনসার, ঠিক আছে?
15, 15, 50,
এরপর তোমাদের দেখো এই চারেরই এরপর এটা আছে যে হচ্ছে 3 নাম্বারটা, log e a cube b cube ভাগ c cube plus log e b cube c cube ভাগ d cube plus log e c cube d cube ভাগ a cube minus 3 log e b square c, এইটার মান বের করতে বলা হয়েছে। এটাও খুবই সহজ, চারের এটা গ। তাহলে আমাদের ছিল log e a cube b cube ভাগ c cube plus log e b cube c cube ভাগ কত আছে d cube plus log e c cube d cube ভাগ এ কিউব।
B cube, A cube,
তারপরে আমাদের এখানে ছিল হচ্ছে মাইনাস 3 লগ ই আমাদের ছিল বি স্কোয়ার সি, তাই না? আচ্ছা, এটা ছিল বি স্কোয়ার সি। এইটুকু থেকে এইটুকু জিনিস দেয়, এটাকে জায়গায় খেয়াল করো, সব জায়গায় লগ ই লগ ই আছে, সব জায়গা থেকে লগ ই আমরা কমন নিলাম।
জি। কমন।
কমন নিলে আমরা জানি যদি যোগ থাকে সেখানে কি চিহ্ন হয়? গুণন হয়। তাহলে লগে লগে কমন নিলে এই পাওয়ার থাকে, যোগ থাকলে গুণন, আবার এই পাওয়ার যা ছিল তাই থাকে, যোগ থাকলে গুণন। লগে তো কমন নিয়েছে, এই পাওয়ার যা ছিল তাই থাকলো, তাই না? মাইনাস আমরা জানি এই সংখ্যা কোথায় যায়? পাওয়ার হয়ে যায় না সামনের সংখ্যা। আচ্ছা, লগই থাকলো, তাহলে বি স্কোয়ার সি এই 3 গিয়ে এদের উপর পাওয়ার হবে, তাহলে লগ ই থেকে গেল। এখানে এখানে একটা জিনিস খেয়াল করি, এ কিউব এ কিউব কাটা যায়, সাধারণত কাটা দেওয়ার প্রয়োজন নেই, আমি বোঝানোর জন্য কাটা দিচ্ছি।
জি স্যার।
তোমরা যদি এরকম করে মনে মনে বাদ দিবে, ঠিক আছে? তাহলে এই লগ 3 লগ 3 চলে গেল, সি কিউব সি কিউব চলে গেল, ডি কিউব ডি কিউব চলে গেল, কে বেশি আছে এখানে? ডি আছে এখানে, বি আছে তিনটা, এখানে আছে তিনটা, মোট কয়টা?
ছয়টা।
ছয়টা। বি আছে হচ্ছে ছয়টা, সি আছে কয়টা?
তিনটা।
তিনটা। আচ্ছা, আর এখানে লগ ই, তাহলে এখানে তিন দুগুণে কত হয়? বি হলো ছয়টা না, আর সির উপর কিউব হয়, তাই না? এটা থাকে। এখন এখানে লগ ই লগ ই মিলে গেছে, ভিত্তি ভিত্তি মিলে গেলে এই লগ ই লগ ই কমন নিলাম, কমন নিলে আমরা জানি ভাগ থাকলে এই পাওয়ারের পর কি হবে? বিয়োগ থাকলে ভাগ হবে, বিয়োগ থাকলে কি হয়? এই বি কিউব সি কিউব ভাগ, এখানকার পাওয়ার ছিল বি সিক্স সি সিক্স, তাই না? বি সিক্স সি সিক্স ভাগ এই পাওয়ার হবে, ঠিক আছে? অর্থাৎ আমি যদি এখানে দেখো লগই লগই কমন গেছে, তো এই পাওয়ার বিয়োগ থাকলে ভাগ এবং এই পাওয়ার, তো এখানে মিলে গেছে, সব কাটা যায়, কাটা গেলে কিছু না মানে কি থাকে?
1।
ওয়ান থাকে। তো এখন লগ ওয়ানের মান কিন্তু জিরো হয়, লগ ওয়ানের মান কত?
0।
জিরো। ক্যালকুলেটর দেখো লগ ওয়ান কত দেখায়? লগ ওয়ানের মান বুঝছো কিনা?
0।
লগ ওয়ানের মান জিরো, এটাই হচ্ছে আনসার।